এসএসসি দু হাজার পঁচিশের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার প্রশ্ন সহজ নাকি কঠিন হবে এটা নিয়ে আজকে আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দু হাজার পঁচিশে পরীক্ষার প্রশ্নে কি কি পরিবর্তন হবে দেখো। তোমাদের এসএসসি দু হাজার পঁচিশের প্রশ্নে কোনো রাজনৈতিক প্রভাব থাকবে না। যেমন তোমরা দেখে আসতো উদ্দীপক, বহু নির্বাচনী প্যাসেজে যে ব্যক্তিকেন্দ্রিক যে বিষয়গুলোকে বেশি হাইলাইট করা হতো, এই ধরনের বিষয়গুলো এবার থাকবে না। এরপরে তোমাদের প্রতিটি বোর্ডে প্রশ্নে বাস্তবধর্মী বিষয়গুলো থাকবে, বিশেষ করে বিভিন্ন রকম উদ্দীপক প্যাসেজে তোমাদের নাগরিক সুবিধা বলতে পারো, ছাত্র অধিকার যাবতীয় কিছু কিন্তু থাকবে বেশিভাবে। প্রতিটি বোর্ডের প্রশ্নে শিক্ষা বোর্ডের সাথে অঙ্গীকারবদ্ধ শিক্ষকদের পরীক্ষার প্রশ্নে কিন্তু সেট করা হবে। অর্থাৎ তোমরা জানো প্রতিটি প্রতি বছরই কিন্তু বিভিন্ন স্কুল থেকে শিক্ষকদের শিক্ষা বোর্ড সিলেক্ট করে এবং তাদের পরীক্ষা তাদের কিন্তু প্রশ্নে কিন্তু তোমাদের প্রশ্নটি করা হয়। তো এবছরও সেটাই হবে এবং একাধিক শিক্ষকের প্রশ্ন সম্মিলিত করে কিন্তু প্রশ্ন করা হবে। অর্থাৎ এই সকল শিক্ষকরা এক মানে একটি শিক্ষকের প্রশ্ন নিয়ে কিন্তু প্রশ্ন হয় না, অনেকগুলো শিক্ষকের প্রশ্নকে একসাথে করে কিন্তু তারা তোমাদের মূল প্রশ্নটি তৈরি করবে। এসএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষার প্রশ্ন কতটুকু কঠিন হবে? শিক্ষার্থীরা, এসএসসি দুই হাজার পঁচিশের প্রশ্ন বিগত বছরগুলোর মতোই হবে, বিশেষ করে তোমাদের দুই হাজার চব্বিশ সালকে বেশি গুরুত্ব দিতে হবে, কারণ সেটি আলোকেই হবে। আরেকটি এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে প্রশ্ন যত ফাঁস হবে সেক্ষেত্রে প্রশ্নের সেট কোড বা প্রশ্ন তত পরিবর্তন করা হবে। শিক্ষার্থীরা, প্রশ্নের সেট করে শুরুর দিকে কিন্তু সহজ থাকে আর পরের দিকে কিন্তু সেট কোডটা কঠিন হয়। অর্থাৎ তোমাদের প্রশ্ন যত বেশি ফাঁস হবে যে বোর্ডের যে সাবজেক্টটি সেই প্রশ্নটি কিন্তু তত বেশি কঠিন হয়ে যাবে, কারণ তোমরা জানো সেট করে শুরুর দিকে কিন্তু সহজ হয় কিন্তু শেষের দিকে কিন্তু কঠিন থাকে। আর নতুন সরকার চাই তোমাদের পরীক্ষার ব্যবস্থা মূল্যায়ন করা, যেখানে পরীক্ষার প্রশ্ন প্রভাব পড়বে না, অর্থাৎ এখানে সরকার ব্যবস্থায় ক্ষেত্রে কোনো চেঞ্জ হবে না, শুধু তোমাদের পরীক্ষার ব্যবস্থায় তারা যথাযথভাবে মূল্যায়ন করবে, প্রশ্নে এক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না। আর এসএসসি দু হাজার পঁচিশে পরীক্ষার প্রশ্নের বোর্ডগুলোর কি ব্যবস্থা দেখো। এসএসসি দু হাজার পঁচিশে পরীক্ষার প্রশ্নে প্রতিটি বোর্ডে আলাদা আলাদা হয়ে থাকবে, তো তোমাদের প্রশ্নগুলো কিন্তু আলাদা আলাদাভাবে তারা করবে। আর এক্ষেত্রে প্রতি বছরই সাবজেক্ট অনুযায়ী কিছু বোর্ডের প্রশ্ন সহজ হয়, আবার কিছু বোর্ডের প্রশ্ন কঠিন হয়। আর আরেকটি বিষয় যে একসাথে সব বোর্ড যদি প্রশ্ন করে সেক্ষেত্রে একই প্রশ্নে পরীক্ষা নিলে প্রশ্ন ফাঁস হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর তোমরা জানো প্রশ্ন ফাঁস যত বেশি হবে সেক্ষেত্রে পরীক্ষা পরীক্ষাটাও অনেক বেশি কঠিন হয়ে যাবে। আর প্রতিটি বোর্ডে প্রশ্নের নকল রোধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে, অর্থাৎ সবগুলো বোর্ডই এবার চাবে যে তাদের প্রশ্নের সর্বোচ্চভাবে নকল রোধ ব্যবস্থা সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া যায়। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে তোমার নিয়মিত আপডেট সেই সাথে বিভিন্ন রকম সাজেশনগুলো দ্রুত পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।